চট্টগ্রামে টার্গেট করা হচ্ছে বড় পদে থাকা হিন্দুদের। এবার সেই টার্গেটের বলি হলেন এক হিন্দু প্রধান শিক্ষক। ক্লাস চলাকালে জোর করে পদত্যাগ পত্রে সই নেওয়া হয়েছে প্রধান শিক্ষক কান্তিলাল আচার্যের। পদত্যাগে বাধ্য করতে আগে ভাগেই দল বলে নিয়ে স্লোগানে হুঙ্কার দেয় বিএনপি নেতাকর্মীরা। বুধবার চট্টগ্রামের সীতাকুণ্ডের ভাটিয়ারি হাজী তোবারক আলী উচ্চ বিদ্যালয়ে ঘটেছে এ নেক্কারজনক ঘটনা। এই সময় অফিস কক্ষে থাকা সিসিটিভি ফুটেজের ডিভাইসও নিয়ে গেছে বিএনপি নেতাকর্মীরা। এলাকার লোকজন বলছে, বিএনপি নেতাকর্মীরা এতটাই বেপরোয়া ছিল, পদত্যাগ না করলে হয়তো তাকে ধর্মীয় অনুভূতিতে আঘাতের তকমা দিয়ে মারা হতো। একই কথা বলছে প্রধান শিক্ষক কান্তিলাল আচার্যের পরিবারও। তার স্ত্রী টিম চট্টগ্রাম প্রতিদিনকে জানান, তারা এখনো মৃত্যুর ভয়ে আছেন। গ্রামের একাধিক হিন্দু নেতা টিম চট্টগ্রাম প্রতিদিনকে বলছেন, কয়েক মাস ধরে আমরা অভিযোগ করে আসছি চট্টগ্রামে হিন্দুদের টার্গেট করা হচ্ছে। যেসব হিন্দু সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে বড় পদে আছেন, মূলত তাদেরই টার্গেট করা হচ্ছে। পরিকল্পনা মাফিক মব তৈরি করে একের পর এক ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হচ্ছে। হাজী তোবারক আলী উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন চট্টগ্রাম প্রতিদিনকে জানান, বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ভাটিয়ারিতে জড়ো হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বিক্ষোভ মিছিল করে। এরপর স্কুলে এসে জোর করে প্রধান শিক্ষক কান্তিলাল আচার্যকে পদত্যাগপত্রে স্বাক্ষর করান। স্থানীয়রা বলছেন, অ্যাডহক কমিটির সভাপতি মহিউদ্দিন জামায়াত সমর্থিত। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কান্তিলাল আচার্যের পাশাপাশি মহিউদ্দিনের পদত্যাগ দাবি করেও স্লোগান সহ হুঙ্কার দেন বিএনপি নেতাকর্মীরা। এ সময় প্রধান শিক্ষকের কার্যালয়ে থাকা সিসি ক্যামেরার ফুটেজের ডিভাইসও কেড়ে নিয়ে যায় বিএনপি নেতাকর্মীরা। স্কুলের শিক্ষার্থীদের বেশ কয়েকজন অভিভাবক জানান, উনিশশো একানব্বই সালে পয়লা মার্চ ওই স্কুলে সহকারী শিক্ষক হিসেবে যোগ দেন কান্তিলাল আচার্য। তিনি দীর্ঘদিন ধরে সততার সঙ্গে দায়িত্ব পালন করে আসছেন। দু হাজার সালে প্রধান শিক্ষকের পদ খালি হলে তৎকালীন স্কুল পরিচালনা কমিটি জ্যেষ্ঠতার ভিত্তিতে কান্তিলাল আচার্যকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব দেয়। কিন্তু গত পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর সাবেক শিক্ষার্থী সহ বিএনপি সমর্থিতরা স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কান্তিলাল আচার্য ও সাবেক কমিটির বিরুদ্ধে অর্থ আত্মসাৎ সহ অনিয়মের অভিযোগ তোলেন। এ নিয়ে চলে একের পর এক মিছিল মিটিং। চোদ্দ এপ্রিল স্কুলের নবগঠিত অ্যাডহক কমিটির সভাপতির দায়িত্ব নেন স্কুলের সাবেক শিক্ষার্থী জামায়াত সমর্থিত মোহাম্মদ মহিউদ্দিন। এরপর বিএনপি সমর্থিত স্কুলের সাবেক শিক্ষার্থীরা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের অপসারণ দাবিতে আন্দোলনের নামে মব তৈরির নকশা আঁকেন। এর মাত্র দুদিন পর ষোলো এপ্রিল সকালে প্রধান শিক্ষক কান্তিলাল আচার্য অ্যাডহক কমিটির সভাপতি সহ সদস্যরা অফিসে বসে স্কুলের কর্ম পরিকল্পনা করার সময় হঠাৎ স্লোগান দিয়ে বিএনপি সহ অঙ্গ সংগঠনের কয়েকশো নেতাকর্মী স্কুলে ঢোকেন। এক পর্যায়ে জামায়াত সমর্থিত কর্মীদের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটে। এতে জামায়াত কর্মী ফারুক বেধড়ক মারধরে রক্তাক্ত হন। দুপুর দুটার দিকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কান্তিলাল আচার্যকে পদত্যাগ পত্রে স্বাক্ষর দিতে বাধ্য করেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এলাকার লোকজন বলছেন, এসব নেতাকর্মীরা মূলতই বিএনপির কেন্দ্রীয় নেতা আসলাম চৌধুরীর অনুসারী হিসেবে এলাকায় পরিচিত। ঘটনার সময় স্বামীকে অবরুদ্ধ করার খবর পেয়ে স্কুলে ছুটে আসেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কান্তিলালের স্ত্রী লক্ষ্মী আচার্য। একজন শিক্ষকের প্রতি এমন মারমুখী ও হিংস্র আচরণ দেখে তিনি হতভম্ব হয়ে পড়েন। তিনি টিম চট্টগ্রাম প্রতিদিনকে জানান, স্কুল কমিটির নবনির্বাচিত সভাপতি জামায়াত ইসলামী হওয়ায় বিএনপি এমন কাণ্ড ঘটিয়েছেন। নিজের ও পরিবারের সদস্যদের জীবন বাঁচাতে এগিয়ে আসার আকুতি জানান প্রধান শিক্ষকের স্ত্রী। অনুসন্ধান বলছে, জোর করে পদত্যাগপত্রে স্বাক্ষর নেয়ার সময় সেখানে ছিলেন ভাটিয়ারি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও ইউপি চেয়ারম্যান নুরুল আনোয়ার। সই নেয়ার পর তিনি প্রধান শিক্ষক কান্তিলাল আচার্যকে তার গাড়িতে তুলে বাড়ি পৌঁছে দেন। এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কান্তিলালকে নানাভাবে লাঞ্ছিত করে স্লোগানের সঙ্গে হত্যার হুমকিও দিতে থাকেন, এমন অভিযোগ শিক্ষক পরিবারের। ঘটনার বিষয়ে জানতে চাইলে উপজেলার স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হেলাল উদ্দিন বাবর চট্টগ্রাম প্রতিদিনকে বলেন, স্কুলের সাবেক কমিটি সহ প্রধান শিক্ষক নানা অনিয়ম ও দুর্নীতিতে জড়িত। এছাড়া কান্তিলাল ছিল স্বৈরাচারের দোসর। একসময় এই স্কুলের যে সুনাম ছিল সেই সুনামকে ধূলিসাৎ করেছিল কান্তিলাল। আজ তার পদত্যাগে স্কুল কলঙ্ক মুক্ত হলো। স্কুলের নবগঠিত অ্যাডহক কমিটির সভাপতি ও প্রাক্তন ছাত্র মোহাম্মদ মহিউদ্দিন বলেন, এভাবে অসম্মান করে একজন শিক্ষককে স্কুল থেকে বের করে দেয়া কারো জন্য কাম্য নয়। মহিউদ্দিন নিজেকে জামায়াত সমর্থিত দাবি করে বলেন, বিদ্যালয়ে অনিয়ম দুর্নীতি হলে অবশ্যই নিয়মতান্ত্রিকভাবে বিচার হবে, কিন্তু বাধ্য করে পদত্যাগ পত্রে স্বাক্ষর নেয়া কারো কাম্য হতে পারে না। মহিউদ্দিন চট্টগ্রাম প্রতিদিনকে জানান, বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আমার পদত্যাগ দাবি করলে আমি তো পদত্যাগ করতাম। বিদ্যালয়ে মিছিল করে ককটেল ফাটিয়ে নৈরাজ্য সৃষ্টির কোনো প্রয়োজন ছিল না। নৈরাজ্য সৃষ্টিকারীদের বিরুদ্ধে মঙ্গলবার সীতাকুণ্ড মডেল থানায় জিডি করেছেন বলে জানান মহিউদ্দিন। ভাটিয়ারি ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল আনোয়ার চট্টগ্রাম প্রতিদিনকে বলেন, বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের পদত্যাগ দাবিতে মিছিল মিটিং করেছে শুনেছি, তবে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। প্রধান শিক্ষক পরিস্থিতি বিবেচনা করে পদত্যাগ করেছেন। নিজের গাড়ি করে তাকে আমি বাড়ি পৌঁছে দিয়েছি। টিম চট্টগ্রাম প্রতিদিনকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কান্তিলাল আচার্য বলেন, আমার চাকরির মেয়াদ শেষ হবে দু হাজার আঠাশ সালের মার্চে। স্কুল পরিচালনার সাবেক কমিটি জ্যেষ্ঠতার ভিত্তিতে আমাকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব দিয়েছিল। আমি তা সততার সঙ্গে পালন করে আসছি। নবগঠিত অ্যাডহক কমিটি মিটিং করে আমাকে বাদ দিতে পারত, কিন্তু আমার সম্মানহানি করে বিএনপি নেতাকর্মীরা এভাবে পদত্যাগপত্রে স্বাক্ষর করিয়ে নেয়ার কোনো প্রয়োজন ছিল না। প্রাণের ভয়ে পদত্যাগপত্রে স্বাক্ষর করেছেন মন্তব্য করে কান্তিলাল বলেন, এ ধরনের ঘৃণিত কাজ শিক্ষা প্রতিষ্ঠানের মান ক্ষুণ্ণ করে। আমার বিরুদ্ধে অন্যায় আচরণ করার সময় ফারুক নামের এক জামায়াত কর্মী প্রতিবাদ করেন। এ সময় বিএনপি নেতাকর্মীরা তার উপর হামলা করে। শুধু তাই নয়, অফিস কক্ষে থাকা সিসিটিভি ফুটেজের ডিভাইসও নিয়ে গেছে বিএনপি নেতাকর্মীরা।
আমার থেকে জোরে জব্বরে ওইখান থেকে ওই সিগনেচার নিতে, নাহলে তো ওরা মানে আমাকে ওই টর্চার করবে।
কান্তিলাল ক্ষোভের সঙ্গে বলেন, আমি আইনের প্রতি সব সময় শ্রদ্ধাশীল। আমি যদি দুর্নীতি করে থাকি তাহলে সেটি উন্মোচন করে আমাকে যে শাস্তি দিবে আমি সেই শাস্তি মাথা পেতে নেব। কিন্তু এভাবে জোর করে পদত্যাগপত্রে স্বাক্ষর করে নেয়া শিক্ষক সমাজের জন্য অশনি সংকেত।
এভাবে একটা শিক্ষা প্রতিষ্ঠানে একজন শিক্ষককে এভাবে লাঞ্ছন লাঞ্ছিত করা, আমি এটা সরকার এবং আইনের প্রতি শ্রদ্ধা রেখে এটার আমি প্রতিকার চাই এবং বিচার চাই।